স্বাভাবিকভাবেই ধরেন এই জায়গায় দুইটা ঘটনা ঘটছে, একটা হচ্ছে মানে অটোরিকশা চালকের আরেকটা অংশ যারা ট্রাফিকিং এ নিযুক্ত ছিলেন এবং এই ট্রাফিকিং এ আসলে অসংখ্য শিক্ষার্থীও নিযুক্ত ছিলেন এবং একদিক থেকে এটার অভিযোগ আছে যে নানানভাবে নাকি চাঁদাবাজির মানে অভিযোগ আছে অটোরিকশা চালকদের পক্ষ থেকে, আবার ছাত্রদের পক্ষ থেকে বা ট্রাফিকিং এ যারা যারা ছিল তাদের পক্ষ থেকে আবার নিয়ম ভঙ্গ করার অভিযোগ আছে। দুই পক্ষেরই আসলে অনেকগুলো অভিযোগের মধ্য দিয়ে এই আজকের ঘটনা। কিন্তু সর্বাত্মক যেটা ঘটছে যে এর মধ্য দিয়ে আসলে নারায়ণগঞ্জের আইন শৃঙ্খলা, নারায়ণগঞ্জের শৃঙ্খলা পরিস্থিতি আসলে নষ্ট হয়েছে। যে কোনো আলাপই আসলে বসে আলোচনা করাটা স্বাভাবিক একটা প্রক্রিয়া এবং সেই দিক থেকে আসলে আমাদের হাঁটা উচিত। কারণ এই শহরটা যতটুকু আসলে অটোরিকশা চালকদের, ততটুকু শিক্ষার্থীদের, ততটুকু আসলে অন্যান্য নাগরিকদের। ফলে সকলের সম্মিলিত প্রয়াসের মধ্য দিয়ে আমাদেরকে এই নারায়ণগঞ্জকে একটা শৃঙ্খলার সুন্দর স্বাভাবিক নারায়ণগঞ্জের দিকে আগাইতে হবে। ফলে আমরা সকল পক্ষ আসলে কিভাবে এই জায়গায় সহিংসতা ছাড়া একে অপরের সাথে মানে সহযোগিতাপূর্ণ আচরণের মধ্য দিয়ে শহরটাকে কিভাবে গুছায় নিয়ে যেতে পারি সেই জায়গায় আমাদের আসলে মনোযোগ দেওয়া উচিত। এই দিকে আসলে এইরকম ভাবে হামলা করা, এইভাবে আসলে একে অপরের উপর আঘাত করা, এর মধ্য দিয়ে আসলে নগরবাসীর কিংবা কোনো পক্ষেরই আসলে কোনো ধরনের সুবিধা বা সহায়ক কোনো জায়গায় আসবে বলে অন্তত মনে হচ্ছে না। ফলে আমাদের সিটি কর্পোরেশনের এই জায়গায় বিশেষভাবে দায়িত্ব নিয়ে প্রত্যেকের আসলে নিরাপত্তা নিশ্চিতের জন্য আমাদের এদিকে মনোযোগ রাখতে হবে এবং অটোরিকশা চালকরা যারা আসলে অটোটা চালায় নিজের জীবনটা নির্বাহ করতেছেন তাদের নির্বাহের আসলে জায়গাটা কি, তাদের দাবি দাওয়াগুলো কি এবং সেই অনুযায়ী শহরের সাথে তাদেরকে কিভাবে আসলে সমন্বয় করা যায় সেই প্রসেসে আসলে আমাদের হাঁটা উচিত বলে মনে করি। এবং এই যে হামলার যে প্রক্রিয়া বাংলাদেশের মধ্যে, এই যে মব ক্রিয়েটিং এর যে প্রক্রিয়া চলতেছে সেই জায়গা থেকে আসলে আমাদেরকে বের হয়ে আসতে হবে।